কি অবস্থা সবার, কেমন আছেন? এজেন্সির লোকজনের জন্য একটা আপডেট নিয়ে আসলাম, এজেন্সি যাতে বেশি বেশি টাকা কামাইতে পারে। এই ইনফরমেশন শোনার সাথে সাথেই সবাই ঝাঁপায়া পড়বে, যদিও ঝাঁপায়া পড়ে লাভ নাই। স্পেসিফিক ওই কান্ট্রির অ্যাপয়েন্টমেন্ট পেতে এখন পর্যন্ত 24 মাস, মানে 19 থেকে 24 মাস সময় লাগে। তো অলরেডি সবাই বুঝে গেছেন কোন কান্ট্রি এটা নিয়ে, ইউরোপের এই কান্ট্রি নিয়ে এখন সবার মধ্যে একটা ইয়া চলতেছে, হাইপ, ঠিক আছে? তো আজকে জার্মানির বুন্ডেস্টাগে, যেটা ওদের পার্লামেন্ট, ওইখানে অলরেডি লেজিসলেশন পাশ হয়ে গেছে 300 সামথিং ভোটে, যে 3 বছরে জার্মানির পাসপোর্ট দেওয়ার যে পলিসি ইমিগ্রেন্টদের, সেটা পাশ হয়ে গেছে, সামনে অ্যাক্টিভ হয়ে যাবে। এবং অলরেডি তারা ক্রাইটেরিয়া দিয়ে দিছে, যে ক্রাইটেরিয়াগুলো খুবই সিম্পল, পাঁচটা ক্রাইটেরিয়া ফুলফিল করলেই আপনি হচ্ছে পাসপোর্ট পাবেন। প্রথমত হচ্ছে German language C1 level, A1, A2, B1, B2, C1। So C1 level থাকতে হবে। পাশাপাশি আপনি জার্মান কালচারের সাথে ইউজ টু হইতে হবে এবং যেটাকে বলে কালচারাল স্টাডি, হিস্ট্রি সম্পর্কে জানতে হবে এবং ওদের সোসাইটিতে সোশ্যাল কাজে বা ভলেন্টিয়ারি কাজে, জার্মানি সবসময় ভলেন্টিয়ারি কাজকে অনেক প্রায়োরিটি দেয়, ভলেন্টিয়ারি কাজে ইনভলভ থাকতে হবে, ঠিক আছে? আরেকটা পয়েন্ট কি, আপনার হচ্ছে একাডেমিক্যালি অনেক সাউন্ড হইতে হবে। অনেক সাউন্ড বলতে মানে আপনার পড়াশোনা কন্টিনিউ থাকতে হবে এবং পাশাপাশি আপনি যদি ওই ফিল্ডে রিসার্চ এক্সপিরিয়েন্স থাকে আপনার, এটা আপনাকে অ্যাডেড বেনিফিট দিবে। যত বেশি রিসার্চ বা প্রজেক্ট ওয়ার্ক বা ওই রিলেটেড জব, এক্সপার্টাইজ জব, হ্যাঁ, এবং পাশাপাশি আপনার যেটা ওই যে কালচারাল ওরিয়েন্টেশন যেটা, ঠিক আছে? তো point very simple, language, academically মোটামুটি মোর দ্যান এভারেজ বা এভারেজ, মানে পড়াশোনা নাই এরকম হওয়া যাবে না আর কি। পড়াশোনা কন্টিনিউ রাখতে হবে এবং পড়াশোনার সাথে জব অথবা রিসার্চের একটা সামঞ্জস্য থাকতে হবে। এবং ফাইনাল যে পয়েন্টটা, সেটা হচ্ছে আপনার ফিনান্সিয়ালি ইন্ডিপেন্ডেন্ট হইতে হবে। আপনি সোশ্যাল থেকে খাচ্ছেন, এখানে যেটা করে বাংলাদেশে অনেকে আসার পর ওই যে সোশ্যাল বেনিফিট নেওয়া শুরু করে স্টুডেন্ট অবস্থায়, তো ওই কাহিনী আপনার হিস্ট্রিতে থাকা যাবে না, ঠিক আছে? তো পড়াশোনার প্রতি জার্মানি সবসময় মানে খুবই প্রায়োরিটি দেয়, এটা যারা জার্মানিতে থাকে তারা জানে। আর আমি ফিনল্যান্ড থাকলেও জার্মানি আমার ফার্স্ট চয়েস ছিল। কোভিডের পরে আমি মানে আমার ডিসিশন চেঞ্জ করে ফিনল্যান্ড, মানে তাড়াহুড়া করে ডিসিশন নেওয়ার কারণে ফিনল্যান্ড আসা। বাট জার্মানিতে আমার একটা ভালো কমিউনিটি আছে এবং it's like আমি তাদের সাথে এমনভাবে কনভারসেশন হয় আমাদের, it's like they are my neighbor or they are living in Finland. Anyway, এই কারণে আমি ইন অ্যান্ড আউট মোটামুটি একটু জানি। তো জার্মানিতে আপনি স্টুডেন্ট অবস্থায় যখন মাস্টার্সের স্টুডেন্টরা যায়, আমি যেমন ফিনল্যান্ডে দুইটা জব করছি, জার্মানিতে আপনি এটা পসিবল না। মাস্টার্স জার্মানিতে ফ্রি, ব্যাচেলারও অনেক সাবজেক্ট আছে ফ্রি, মাস্টার্স মেইনলি ফ্রি। এবং ইউনিভার্সিটিতে you have to attend এবং you have to do the study, খুব ভালোভাবে স্টাডি, এবং ওই সময় আপনি মাত্র 20 আওয়ার্স জব করতে পারবেন।
Just to have your food and accommodation cost to cover up, cause পড়াশোনার তো খরচ নাই। এবং ওইখানে হচ্ছে আপনি এই যে পড়াশোনাটাকে প্রায়োরিটি দিয়ে আপনার মাস্টার্সটা শেষ করতে হবে। তো অবভিয়াসলি আপনি জার্মান ল্যাঙ্গুয়েজ বাংলাদেশ থেকে শিখতে পারেন, গোথে ইনস্টিটিউট আছে। এখন অন্যান্য আরও প্রাইভেট ইনস্টিটিউট হয়েছে কিনা আমি জানি না, বাট অনেক পার্সোনাল, যেমন আমার জার্মান একটা ফ্রেন্ড আছে, ও অনলাইনে জার্মান টিচিং, জার্মান টিচার আর কি, যা অনলাইনে টিচিং দেয় জার্মান ল্যাঙ্গুয়েজে। সো এরকম অনেকেই থাকতে পারে। আর আমি আপনাদের যদি হেল্প দরকার হয়, আমি ওইটা ডিগিং করতে পারি আমি, যে আমার কানেক্টেড যারা জার্মানিতে আছে ওদের থ্রুতে আপনাদেরকে অনলাইন টিচিংয়ের কোনো ব্যবস্থা করা। বাট ওয়েল ইকুইপড হয়ে আপনার পাসপোর্টে অ্যাপ্লাই করতে হবে। সো 3 বছরের পাসপোর্ট, যেখানে ডেনমার্ক, ফিনল্যান্ড এইসব জায়গায় রাইট উইং পার্টি চলে আসার কারণে, ফিনল্যান্ডেও 5 বছরের পাসপোর্ট ছিল, বাট রাইট উইং পার্টি চলে আসছে গত বছর, এরপরেই এখন এটা 8 বছর করে দিছে। আবার পিআর দিবে, পিআর এখনো 5 বছর আছে, বাট সামনে পিআরও চেঞ্জ হয়ে যেতে পারে। তো এজেন্সিদের এটা একটা গুড নিউজ এজেন্সিদের জন্য জার্মানির ব্যাপারে। এখন সমানে জার্মান ফাইল নেবেন আর ধুমায় টাকা কামাবেন। আল্লাহ হাফেজ সবাইকে, ভালো থাকেন।